তোমার কি একটা লাগবে? Do you need one? Do you need one? অর্থ তোমার কি একটা লাগবে? হস্তক্ষেপ করো না। Don't interfere. Don't interfere অর্থ হস্তক্ষেপ করো না। খুব আকর্ষণীয়। Very interesting. Very interesting অর্থ খুব আকর্ষণীয়। তুমি কতদিন ধরে এখানে আছো? How long have you been here? How long have you been here? আমাকে একটি বালিশ দাও। Give me a pillow. Give me a pillow অর্থ আমাকে একটি বালিশ দাও। খুবই হাস্যকর। Very funny. Very funny অর্থ খুবই হাস্যকর। তুমি কতদিন ধরে ইংরেজি শিখছ? How long have you been learnenglish? How long have you been learnenglish? পরে কথা হবে। Talk to you later. Talk to you later অর্থ পরে কথা হবে। আজ অথবা কাল। Sooner or later. Sooner or later অর্থ আজ অথবা কাল। তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো? How long have you been waiting here? How long have you been waiting here? পরে কথা বলবো। I will talk later. I will talk later অর্থ পরে কথা বলবো। সে বাইরে। He is out. He is out অর্থ সে বাইরে। তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday অর্থ তোমার জন্মদিন কবে? কিছু কি অবশিষ্ট আছে? Is anything left? Is anything left অর্থ কিছু কি অবশিষ্ট আছে? দেরি করবে না। Don't delay. Don't delay অর্থ দেরি করবে না। তোমার কি ক্ষুধা পেয়েছে? Are you hungry? Are you hungry অর্থ তোমার কি ক্ষুধা পেয়েছে? তোমার কি কিছু দরকার? Do you need something? Do you need something অর্থ তোমার কি কিছু দরকার? এটা ধরো। Catch it. Catch it অর্থ এটা ধরো। তোমার ফোন নাম্বার কি? What is your phone number? What is your phone number অর্থ তোমার ফোন নাম্বার কি? তিনি ভিতরে নেই। He is not in. He is not in অর্থ তিনি ভিতরে নেই। তাকে ধরো। Catch him. Catch him অর্থ তাকে ধরো।
তোমার পছন্দের পানীয় কি? What's your favorite drink? What's your favorite drink? এখনও প্রস্তুত হয়নি। Not ready yet. Not ready yet অর্থ এখনও প্রস্তুত হয়নি। তারা জানতো। They knew. They knew অর্থ তারা জানতো। কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going অর্থ কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি না। I am not going. I am not going অর্থ আমি যাচ্ছি না। চলো চেষ্টা করি। Let's try. Let's try অর্থ চলো চেষ্টা করি। তুমি কি ভাবছো? What are you thinking? What are you thinking অর্থ তুমি কি ভাবছো? আমার কোনো আপত্তি নেই। I have no objection. I have no objection অর্থ আমার কোনো আপত্তি নেই। এটা ভেঙে দাও। Break it. Break it অর্থ এটা ভেঙে দাও। তুমি কি ভাবছো? What's on your mind? What's on your mind অর্থ তুমি কি ভাবছো? আমি তখন বাসায় ছিলাম। I was at home then. I was at home then অর্থ আমি তখন বাসায় ছিলাম। কেমন আছো? How are you? How are you অর্থ কেমন আছো? আমি ভালো নেই। I am not well. I am not well অর্থ আমি ভালো নেই। এটা এক্ষুনি করো। Do it immediately. Do it immediately অর্থ এটা এক্ষুনি করো। একটি বেছে নাও। Choose one. Choose one অর্থ একটি বেছে নাও। এটা নিতে পারো। You can take it. You can take it অর্থ এটা নিতে পারো। সবগুলো নিয়ে নাও। Take it all. Take it all অর্থ সবগুলো নিয়ে নাও। আরেকটা দেখাও। Show me another. Show me another অর্থ আরেকটা দেখাও। আমি বিরক্ত হয়ে গেছি। I am fed up. I am fed up অর্থ আমি বিরক্ত হয়ে গেছি। তুমি প্রতিদিন কি করো? What do you do every day? What do you do every day? এটা খোলা রাখো। Keep it open. Keep it open অর্থ এটা খোলা রাখো। খুব খারাপ। Too bad. Too bad অর্থ খুব খারাপ।
তুমি কি পরশুদিন ফ্রি আছো? Are you free the day after tomorrow? Are you free the day after tomorrow? ভালোভাবে দেখো। Look properly. Look properly অর্থ ভালোভাবে দেখো। কিছু প্রয়োজন? Anything required? Anything required অর্থ কিছু প্রয়োজন। আজকের শিরোনাম কী ছিল? What was today's headline? What was today's headline? অর্থ আজকের শিরোনাম কী ছিল? কিছু লাগবে না। Nothing required. Nothing required অর্থ কিছু লাগবে না। তোমার উচ্চতা কত? What is your height? What is your height অর্থ তোমার উচ্চতা কত? হিসাব রাখো। Keep count. Keep count অর্থ হিসাব রাখো। কিছুক্ষণের জন্য। For a little while. For a little while অর্থ কিছুক্ষণের জন্য। বিসর্জন দিও না। Don't sacrifice. Don't sacrifice অর্থ বিসর্জন দিও না। এটা jam. It's jammed. It's jammed অর্থ এটা জ্যাম। এখন কটা বাজে? What time is it now? What time is it now? অর্থ এখন কটা বাজে? অপেক্ষা করো। Wait up. Wait up অর্থ অপেক্ষা করো। অনেক দূরে। Far away. Far away অর্থ অনেক দূরে। এখানে কত টাকা আছে? How much money is here? How much money is here? অর্থ এখানে কত টাকা আছে? আমাকে নিচে নামিয়ে দাও। Put me down. Put me down অর্থ আমাকে নিচে নামিয়ে দাও। একটু অপেক্ষা করো। Wait a little while. Wait a little while অর্থ একটু অপেক্ষা করো। আপনি কিভাবে পরিশোধ করতে চান? How would you like to pay? How would you like to pay? অর্থ আপনি কিভাবে পরিশোধ করতে চান? আমাকে যেতে দিন। Let me go. Let me go অর্থ আমাকে যেতে দিন। সাবধানে দেখুন। Watch carefully. Watch carefully অর্থ সাবধানে দেখুন। আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? Can I pay by card? Can I pay by card? কাজে ফিরে যাও। Get back to work. Get back to work অর্থ কাজে ফিরে যাও। আমি তাকে যেতে দেখেছি। I saw him go. I saw him go অর্থ আমি তাকে যেতে দেখেছি।
আমি কি নগদে টাকা দিতে পারি? Can I pay in cash? Can I pay in cash? অর্থ আমি কি নগদে টাকা দিতে পারি? হাত ধুয়ে নাও। Wash up. Wash up অর্থ হাত ধুয়ে নাও। সে একাই থাকে। He lives alone. He lives alone অর্থ সে একাই থাকে। এটার স্বাদ কেমন? How does it taste? How does it taste? অর্থ এটার স্বাদ কেমন? খুলে দাও। Open up. Open up অর্থ খুলে দাও। ভেবে দেখো। Think about it. Think about it অর্থ ভেবে দেখো। তুমি কিভাবে কাজে যাও? How do you get to work? How do you get to work? অর্থ তুমি কিভাবে কাজে যাও? বাম দিকে নিও। Take the left side. Take the left side অর্থ বাম দিকে নিও। তাড়াতাড়ি সুস্থ হও। Get well soon. Get well soon অর্থ তাড়াতাড়ি সুস্থ হও। কাছাকাছি কোনো ব্যাংক আছে? Is there a bank near here? Is there a bank near here? জুড়ে দাও। Put together. Put together অর্থ জুড়ে দাও। মনোযোগ দাও। Be serious. Be serious অর্থ মনোযোগ দাও। সে কখন ফিরবে? When will she be back? When will she be back? অর্থ সে কখন ফিরবে? পাগলামি করো না। Don't be crazy. Don't be crazy অর্থ পাগলামি করো না। আমি সম্পূর্ণ একা। I am all alone. I am all alone অর্থ আমি সম্পূর্ণ একা। দুঃখ করো না। Don't be sad. Don't be sad অর্থ দুঃখ করো না। গতবার। Last time. Last time অর্থ গতবার। মিটিং কখন শুরু হবে? When will the meeting start? When will the meeting start? অর্থ মিটিং কখন শুরু হবে? ভিতরে ঢুকুন। Enter inside. Enter inside অর্থ ভিতরে ঢুকুন। শেষ মুহূর্তে। Last minute. Last minute অর্থ শেষ মুহূর্তে।
মিটিং কখন শেষ হবে? When will the meeting end? When will the meeting end? সব কিছু ফেলে দাও। Throw everything away. Throw everything away অর্থ সব কিছু ফেলে দাও। আমি আসব। I will come. I will come অর্থ আমি আসব। তোমার লক্ষণগুলো কি কি? What are your symptoms? What are your symptoms অর্থ তোমার লক্ষণগুলো কি কি? অনেক দেরি হয়ে গেছে। It's too late. It's too late অর্থ অনেক দেরি হয়ে গেছে। একদম নিশ্চিত। For sure. For sure অর্থ একদম নিশ্চিত। তুমি কত তারিখে যাবে? What date will you go? What date will you go? অর্থ তুমি কত তারিখে যাবে? সময় চলে গেল। Time passed. Time passed অর্থ সময় চলে গেল। আমার ভয় করছে। I am afraid. I am afraid অর্থ আমার ভয় করছে। তাকে মুগ্ধ করো। Impress him. Impress him অর্থ তাকে মুগ্ধ করো। আমি চলে যাচ্ছি। I am leaving. I am leaving অর্থ আমি চলে যাচ্ছি। তোমার পেশা কি? What is your profession? What is your profession অর্থ তোমার পেশা কি? আমাকে কথা দাও। Promise me. Promise me অর্থ আমাকে কথা দাও। তুমি পারবে না। You can't. You can't অর্থ তুমি পারবে না। তুমি কি বিবাহিত? Are you married? Are you married অর্থ তুমি কি বিবাহিত? ধূমপান ছেড়ে দাও। Quit smoking. Quit smoking অর্থ ধূমপান ছেড়ে দাও। আবার বলো। Say it again. Say it again অর্থ আবার বলো। অবসর সময় তুমি কি করো? What do you do in your spare time? What do you do in your spare time? তুমি কখন ঘুমাতে গিয়েছিলে? When did you go to sleep? When did you go to sleep?
এটা মজাদার। It's fun. It's fun অর্থ এটা মজাদার। অবসর সময় তুমি কি করো? What do you do in your free time? What do you do in your free time? তুমিও আসো। You come too. You come too অর্থ তুমিও আসো। সে কিছুই জানে না। He knows nothing. He knows nothing অর্থ সে কিছুই জানে না। আজকের আবহাওয়া কেমন? What's the weather like today? What's the weather like today? সঠিকভাবে ধরো। Hold correctly. Hold correctly অর্থ সঠিকভাবে ধরো। তাকে বলো না। Don't tell her. Don't tell her অর্থ তাকে বলো না। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today? অর্থ আজকের আবহাওয়া কেমন। চলো ভ্রমণে যাই। Let's go on a trip. Let's go on a trip অর্থ চলো ভ্রমণে যাই। দূরে থাকো। Stay away. Stay away অর্থ দূরে থাকো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? Can I help you? অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি? কথা বলবে না। Don't talk. Don't talk অর্থ কথা বলবে না। আমাকে থাকতে দাও। Let me stay. Let me stay অর্থ আমাকে থাকতে দাও। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Do you need any help? Do you need any help? আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. Don't talk to me অর্থ আমার সাথে কথা বলবেন না। এটা আলাদা করো। Separate it. Separate it অর্থ এটা আলাদা করো। সব কিছু কেমন চলছে? How is everything going? How is everything going? অর্থ সব কিছু কেমন চলছে। ছেড়ে দাও আমাকে। Let go of me. Let go of me অর্থ ছেড়ে দাও আমাকে। আমি কি খেতে পারি? May I eat? May I eat? অর্থ আমি কি খেতে পারি? সব কিছু কেমন চলছে? How is it going? How is it going? অর্থ সব কিছু কেমন চলছে। আমার হাত ছেড়ে দাও। Let go of my arm. Let go of my arm অর্থ আমার হাত ছেড়ে দাও।
খুব সাবধান। Be very careful. Be very careful অর্থ খুব সাবধান। কেমন লাগছে? How are you feeling? How are you feeling অর্থ কেমন লাগছে। ওটা দেখাও আমাকে। Show me that. Show me that অর্থ ওটা দেখাও আমাকে। অনেক সুখী হও। Be very happy. Be very happy অর্থ অনেক সুখী হও। কেমন লাগছে? How do you feel? How do you feel অর্থ কেমন লাগছে। চিৎকার করো না। Don't shout. Don't shout অর্থ চিৎকার করো না। প্রথমবারের মতো। Like the first time. Like the first time অর্থ প্রথমবারের মতো। দিনটা তোমার কেমন কাটলো? How was your day? How was your day অর্থ দিনটা তোমার কেমন কাটলো। তাকে ভিতরে পাঠাও। Send him in. Send him in অর্থ তাকে ভিতরে পাঠাও। সবই নাও। Take all. Take all অর্থ সবই নাও। সিনেমাটি তোমার ভালো লেগেছে? Did you like the movie? Did you like the movie? এদিক দিয়ে এসো। Come this way. Come this way অর্থ এদিক দিয়ে এসো। তাকে খুঁজে বের করো। Find him. Find him অর্থ তাকে খুঁজে বের করো। তুমি কোন ধরনের মুভি পছন্দ করো? What kind of movies do you like? What kind of movies do you like? আগামীকাল দেরি করবে না। Don't be late tomorrow. Don't be late tomorrow অর্থ আগামীকাল দেরি করবে না। সেটাই করবে। That will do. That will do অর্থ সেটাই করবে। তুমি কোন ধরনের মুভি পছন্দ করো? What kinds of films do you like? What kinds of films do you like? আমাকে ঘৃণা করো না। Don't hate me. Don't hate me অর্থ আমাকে ঘৃণা করো না। এভাবে করো। Do it like this. Do it like this অর্থ এভাবে করো। অনুষ্ঠান কেমন হলো? How was the party? How was the party অর্থ অনুষ্ঠান কেমন হলো।
তোমার আশেপাশে দেখো। Look around you. Look around you অর্থ তোমার আশেপাশে দেখো। সবচেয়ে বেশি। The most. The most অর্থ সবচেয়ে বেশি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এটার দুটি ফটোকপি করুন। Make two photocopies of it. Make two photocopies of it. যে কোনো সময়। Any time. Any time অর্থ যে কোনো সময়। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you give me a hand? Can you give me a hand? একটু বুঝিয়ে বলো। Explain a little. Explain a little অর্থ একটু বুঝিয়ে বলো। প্রয়োজন নেই। No need. No need অর্থ প্রয়োজন নেই। তুমি ইদানিং কী করছো? What have you been doing recently? What have you been doing recently? আশা করি এখন বুঝতে পেরেছ। Hope you understand now. Hope you understand now. এটা সরাও। Remove this. Remove this অর্থ এটা সরাও। তুমি ইদানিং কী করছো? What have you been up to lately? What have you been up to lately? মন খারাপ করো না। Don't be upset. Don't be upset অর্থ মন খারাপ করো না। এটা পরো। Wear this. Wear this অর্থ এটা পরো। তোমার সমস্যা কি? What is your problem? What is your problem অর্থ তোমার সমস্যা কি? এমন কথা বলো না। Don't say that. Don't say that অর্থ এমন কথা বলো না। প্রস্তুত হও। Dress up. Dress up অর্থ প্রস্তুত হও। তোমার সমস্যাটা কি? What's the matter with you? What's the matter with you অর্থ তোমার সমস্যাটা কি? একটি মোমবাতি জ্বালাও। Light a candle. Light a candle অর্থ একটি মোমবাতি জ্বালাও।
একটুখানি। Just a little. Just a little অর্থ একটুখানি। তোমার সমস্যাটা কি? What's wrong with you? What's wrong with you অর্থ তোমার সমস্যাটা কি? আমার উপদেশ নাও। Take my advice. Take my advice অর্থ আমার উপদেশ নাও। হ্যাঁ অথবা না। Yes or no. Yes or no অর্থ হ্যাঁ অথবা না। ব্যাপারটা কি? What's the matter? What's the matter অর্থ ব্যাপারটা কি? আপনার আসন গ্রহণ করুন। Take your seat. Take your seat অর্থ আপনার আসন গ্রহণ করুন। অবশ্যই হ্যাঁ। Of course yes. Of course yes অর্থ অবশ্যই হ্যাঁ। অবশ্যই করব। Of course I will. Of course I will অর্থ অবশ্যই করব। আপনি কি অর্ডার করার জন্য প্রস্তুত? Are you ready to order? Are you ready to order? এটা নিচে নামাও। Take it down. Take it down অর্থ এটা নিচে নামাও। নাস্তা বানাও। Make breakfast. Make breakfast অর্থ নাস্তা বানাও।